সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আরো একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 12 নভেম্বর 2025, যেখানে বলা আছে প্রাথমিক শিক্ষা দপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আবারও সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে পদের সংখ্যা 4166টি। আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত কথা বলবো। প্রতিদিন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বেতন স্কেল 11,000 থেকে 26,590, 13তম গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এখানে পদের সংখ্যা দেওয়া আছে 4166টি। বয়সীমা দেওয়া আছে 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স সর্বোচ্চ যথাক্রমে 21 থেকে 32 বছর। আগ্রহী প্রার্থীকে অবশ্যই 21 থেকে 32 বছর বয়স সীমার ভিতরে থাকতে হবে। সর্বনিম্ন বয়স 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর বয়সী হতে হবে। তাই নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তির খবর পেতে আমাদের এই MDM Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। 4166 পদে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ন্যূনতম 4 স্কেলে 2.25 এবং 5 স্কেলে ন্যূনতম 2.80 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষাগত জীবনে কোনো স্তরের তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 14 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট এবং আবেদন গ্রহণ শেষ হবে 27 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। প্রার্থীকে dpe.teletalk.com.bd এর ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফরম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণ পূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফরম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করার পরে আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশন কপি বের হবে। এই কপিটি আপনি মনোযোগ সহকারে দেখবেন যে আপনার দেওয়া তথ্যগুলো সব সঠিক আছে কিনা। এখানে আবেদনের ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথাযথ সম্পর্কে নিশ্চিত হবেন। ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির দ্বিতীয় নম্বর শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিক্যান্ট ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণ পূর্বক নতুন ইউজার আইডি সংবলিত আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট নিয়ে পুনরায় তথ্যাদি যাচাই করতে হবে। নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট কপি এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রদত্ত নির্দেশনা অনুসরণ পূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এখানে আপনারা দেখছেন 12 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে বলা আছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ী নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপজেলা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত উল্লেখিত নির্দেশনা ও শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আগে ঢাকা ও চট্টগ্রাম ব্যতীত 6টি বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এবার 4166 পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হল। সময় খুবই সীমিত, এই সময়ের ভিতরেই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। এই ছিল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য বলে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।